উপকূলে আঘাত হানার সময় সবচেয়ে বেশি শক্তি থাকবে ঘূর্ণিঝড় রেমালের। তবে এটির সুপার সাইক্লোন হওয়ার লক্ষণ এখনও দেখা যায়নি। রবিবার সন্ধ্যার পর রেমাল উপকূলে আঘাত হানতে পারে। এরই মধ্যে রেমালের প্রভাবে নোয়াখালীর হাতিয়ার বয়ার চরসহ বিভিন্ন অঞ্চলে জোয়ারে পানি ঢুকতে শুরু করেছে। রবিবার দুপুরের দিকে এসব অঞ্চলের বেড়িবাঁধের বাইরের বেশ কিছু এলাকায় পানি ঢোকে। ঝড়ের ক্ষয়ক্ষতি কমাতে এরই মধ্যে উপকূলীয় জেলাগুলোতে প্রস্তুতি নেওয়া হয়েছে।
আমাদের টিম লিডার বর্তমানে চেয়ারম্যান যে উনিও আছে নদীর কূলে, আমাকে বলছে যে এখানে অবশ্যই এখন ইয়া খুলে দেওয়ার আসছে, এখানে আমি খুলে দিছি, লোকজন আসছে এখানে।
আমরা উপকূলীয় অঞ্চলে বাতাসের গতিবেগ আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে এবং এই জন্য আমাদের সিভি সদস্যবৃন্দ মাঠে কাজ করছে এবং আমাদের বিভিন্ন সদস্যবৃন্দ বিভিন্ন আশ্রয়কেন্দ্রে এবং বেড়ির বাহিরে এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং ইউনিয়ন চেয়ারম্যানের নির্দেশে আমরা সোচ্চার রয়েছি, আমরা তৈরি রয়েছি।
উপকূলে বইছে দমকা হাওয়া। হাতিয়ার মেঘনা নদীতে জোয়ারের পানি প্রবাহিত হচ্ছে স্বাভাবিকের চেয়ে পাঁচ ফুট বেশি উচ্চতায়। হাতিয়ায় বন্ধ রাখা হয়েছে সব ধরনের নৌ পারাপার। রেমাল মোকাবেলায় নোয়াখালীর উপকূলীয় পাঁচ উপজেলায় খোলা হয়েছে আশ্রয়কেন্দ্র। কাজ করছেন স্বেচ্ছাসেবকরা। প্রস্তুত রাখা হয়েছে মেডিকেল টিম। শিশুসহ দুর্যোগ কবলিত মানুষদের জন্য মজুত রাখা আছে খাবার দাবার। পাশাপাশি গৃহপালিত পশুর জন্য খাদ্য রাখা হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় জেলার প্রস্তুতি দেখতে রবিবার সকালে দ্বীপ উপজেলা হাতিয়ার মেঘনাপাড় ঘুরে গেছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম।
যাতে জনগণের কোনো ক্ষতি না হয়, জনগণকে যাতে নিরাপদ আশ্রয় নিয়ে আসা যায়, এটাকে বাস্তবায়ন করার জন্য এবং সরজমিন অবস্থাটা দেখার জন্য আমরা কোনো অবস্থাতেই চাই না যে এই যে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে এর কারণে এই অঞ্চলের লোকজনের ক্ষতি হোক।
এ সময় জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান দুর্গম চর ও দ্বীপের লোকজনকে আশ্রয়কেন্দ্রে আনার পরিকল্পনার কথা জানান।
এবং আশ্রয় কেন্দ্রের সব অ্যারেঞ্জমেন্ট আমাদের আছে। আমাদের যে কয়টা আশ্রয় কেন্দ্র প্রত্যেকটাকে আমরা প্রস্তুত করেছি এবং সেখানে খোলা আছে, যে কোনো সময় মানুষ আসলে সেখানে আমাদের খাবারের ব্যবস্থা আছে, শুকনো খাবার আমরা ব্যবস্থা করেছি।
রেমাল ধেয়ে আসায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকাগুলোকেও মহাবিপদ সংকেতের আওতায় রাখা হয়েছে।